এক নম্বর হলো নখ চুল কাটা জিলহজ্জের চাঁদ উঠবার আগে আগে। এই জন্য চেষ্টা করে নেবেন বুধবারের মধ্যেই আপনার অবশ্যই নখ চুল কেটে ফেলতে। অর্থাৎ হাদিসে স্পষ্ট আছে, আমার কাছে কিতাব আছে, আমাদের মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া বিখ্যাত মুফতি মুফতি ইয়াহিয়া সাহেব হুজুরের লেখা বই জিলহজ ও কুরবানি, খুব সুন্দর এই বইটা আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা ছোট বাচ্চাদেরকে পর্যন্ত নজর রাখতেন, এটা গুরুত্ব দিতেন যে দশ বছরের বাচ্চা, নয় বছরের, আট বছরের বাচ্চাদেরকেও এই জিলহজ্জের এই দশ দিন যেন চুল না কাটে, মাথা না কামায়, হ্যাঁ এটা গুরুত্ব দিতেন। ওইখানে রেওয়ায়াত আছে ডাইরেক্ট যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, তিনি একদিন এক মহিলাকে দেখছেন এই জিলহজের এই দশ দিনের মধ্যে তার বাচ্চার চুল মাথা মুড়াইতেছে, চুল কামাইতেছে। তখন ইনি তিনি স্পষ্ট বলছেন যে হে মা, যদি তুমি এই বাচ্চার চুল কাটাটাকে কোরবানির দিন পর্যন্ত বিলম্ব করতে, কত না ভালো। তাহলে এর দ্বারা বোঝা গেল সাহাবায়ে কেরাম বাচ্চাদেরকে পর্যন্ত এই আমল করাইবার জন্য কি করতেন, চেষ্টা করতেন। তাহলে এটা বিশেষভাবে যারা কোরবানি করবে, যাদের নামে কোরবানি, মানে যাদের কোরবানির ওয়াজিব আদায় করবে তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, আর অন্যদের জন্য মুস্তাহাব উত্তম করা, যেন আল্লাহ তাআলা তাদেরকেও সকলকেই হজ এবং কোরবানির সওয়াব দান করে। এটা একটা গুরুত্বপূর্ণ। রাত্রিগুলো কিছু বেশি পরিমাণ নফল ইবাদত করা, দিনের বেলা নয় দিন রোজা রাখতে চেষ্টা করা, নয় দিন রোজা রাখা। অর্থাৎ জিলহজের প্রথম দিন আমার খুব সম্ভব গেলেই পড়বে একবারে হজের ফ্লাইট যেদিন ঠিক আমরা গিয়ে পৌঁছবো ওই দিনই হবে ইনশাআল্লাহ। তো এই জন্য বললাম যে এই নয় দিন রোজা রাখা, জিলহজের এই নয় দিন কোরবানির আগের দিন পর্যন্ত রোজা রাখতে চেষ্টা করা। সাহাবায়ে কেরামের যুগ থেকেই এই আমল ছিল এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাগুলোর অনেক ফজিলত বর্ণনা করেছেন। বিশেষ ফজিলত হলো যে পূর্ণ প্রতিটি রোজার বিনিময়ে আল্লাহ তাআলা পূর্ণ এক বছরের রোজার সওয়াব দান করে। আর বিশেষভাবে নয় জিলহজ কোরবানির আগের দিন ওই দিন রোজা রাখা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এর বরকতে এক বছরের পিছনের গুনাহ, এক বছরের সামনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
এক বড় বুজুর্গ আলেমের কাছে আমি শুনছি, মজার বিষয় শুনেন, একটা সুন্দর কথা, যে কোরবানির আগের দিন নয় জিলহজ, কমপক্ষে সবার কাছে আমার অনুরোধ এই রোজাটা রাখার গুরুত্ব দিয়ে চেষ্টা করবেন। ওই আরাফার রোজা এইটা নিয়ে আপনারা বিতর্ক করবেন না, অর্থাৎ আপনারা এটা বুঝতে চেষ্টা করেন না যে সৌদি আরবে কোন দিন নয় জিলহজ, আমরা কোন দিন, এত কিছু আমাদের দরকার। এটা ওলামায়ে কেরাম বিশ্লেষণ করেই ফতোয়া দিছে যে প্রত্যেক অঞ্চলের চাঁদের হিসাব, প্রত্যেক অঞ্চলেই যেদিন নয় জিলহজ ও ওই দিনই ওরফ, কিছু শব্দ আছে পরিভাষা, কিছু শব্দ আছে পরিভাষা, এই পরিভাষার কারণে কোনো অসুবিধা নাই। আমাদের জন্য এই আরাফার দিনের সওয়াব নয় জিলহজের সওয়াব, আমাদের যেদিন নয় জিলহজ ওই দিনে আমাদের কি সওয়াব, ওই দিনে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা অবশ্যই ওই আমাদের জন্য আমাদের সূর্য উঠাইছে যিনি, সৌদি আরবের সূর্য তিনি উঠা, আমাদের চাঁদ যিনি উঠাইছে সৌদি আরবের চাঁদ তিনি উঠা। তাহলে তিনি যদি চাঁদ সৌদি আরবে আল্লাহ উঠায়, তো বাংলাদেশেও তো আল্লাহই চাঁদ উঠাইছে, তো ওই বাংলাদেশে একদিন পরে উঠাইছে। তো আমরা আপনার লগে বুদ্ধি করে আমাকে ব্যস্ততার কারণে তো তাই এটা তো আল্লাহ তাআলারই বন্টন, আল্লাহ তাআলারই ফয়সালা, তো এটা নিয়ে কোনো বিতর্কের কিচ্ছু নেই। বরং নয় জিলহজ কোরবানির আগের দিন এই একদিনের রোজার দ্বারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতাল্লাতী বা'দা। আমি আশা করি আমার আল্লাহর কাছে যে পিছনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, সামনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ আরেকটা আছে, মানে এটা তো একটা কইলেন, এরপরে সুবহানাল্লাহটা শুনেন, সেইটা কি মজার কথা হলো, একটা প্রশ্ন এখানে যে আগামী এক বছরের গুনাহ আমার কেমনে মাফ করবো? আমার তো আগামী এক বছর তো আমি এখন আসি না, আমি বুঝেন নাই, আমি তো এখনো আগামী বছর বাঁচবো কিনা এটাই তো আমার জানা, তো তো আমার আগামী এক বছর আমি কিভাবে করব? তো মুহাদ্দিসিন কেরাম বলে এই হাদিস দ্বারা এটা বোঝা যায় কোনো ব্যক্তি যদি এই নয় জিলহজের রোজা রাখে তো আল্লাহ তাআলা আশা করা যায় আল্লাহ তাআলা তার আগামী এক বছরের হায়াত দিয়েই দিবেন আর গুনাহ মাফ করবেন। বুঝছেন নি হিসাবটা? আশা করা যায় কি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এজন্য আমরা গুরুত্ব দিই ইনশাআল্লাহ এই আমলের প্রতি যত্নবান হবেন। কোরবানি করা, তাকবীরে তাশরীক করা, নয় জিলহজ থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত কোরবানির দিন কোরবানি আদায় করা।